হে আমার নফস, ধ্বংস হও তুমি। যে বেহুশ অবস্থায় তুমি আছো তা থেকে কি তোমার হুঁশ ফিরবে না? তুমি যদি অসুস্থ হও তাহলে লজ্জিত হও, এবং যদি সুস্থ থাকো তাহলে পাপে লিপ্ত হও। কি হলো তোমার? যদি তুমি অভাবী হও তাহলে পেরেশান হয়ে যাও, আর ধনী হলে অহংকারী হয়ে পড়ো। কি হলো তোমার? যদি প্রাপ্তবয়স্ক হও তাহলে আমল থেকে বিরত থাকো। তাহলে যখন তোমাকে সৎ কাজের দিকে ডাকা হয় তখন কেন অলসতা করো? যখন পরিশ্রম করার সময় আসে তখন আমি দেখি তুমি অলসতাকেই আগে প্রাধান্য দাও। তাহলে কেন আখিরাতের বিষয়ে পরিশ্রম করো না? হে নফস, ধ্বংস হও তুমি। কেন তুমি খেয়ানত করো দুনিয়ার ব্যাপারে? তুমি কথা বলো দুনিয়া বিমুখ জাহিলদের মতো, কিন্তু কাজ করো দুনিয়ার দারদের মতোই, যারা দুনিয়ার পেছনে ছুটে। হে নফস, ধ্বংস হও তুমি। কেন তুমি মৃত্যুকে অপছন্দ করো? কেন তুমি আল্লাহর আনুগত্য করো না? অথচ তুমি তো তোমার জীবনকে ভালোবাসো, তাহলে কেন তুমি কাজ করছো না? হে নফস, ধ্বংস হও তুমি। কিভাবে তুমি নিজের প্রাপ্তির প্রতি সন্তুষ্ট হতে চাও, অথচ আল্লাহকে সন্তুষ্ট করতে চাও না, বরং তাকে এড়িয়ে চলো, তার অবাধ্য হয়ে ঘুরছ। তুমি নিজের জন্য চাইতে গেলে বেশি করে যাও, কিন্তু যখন দান করো তখন কৃপণতা করো। তুমি কি পার্থিব জীবনই চাও? কেন আখিরাতের পরিবর্তনের কমতির ভয় করো না? কেন কৃতজ্ঞতা প্রকাশ করছো না? যখন তুমি কিছু চাও তখন ভয়ের দিকগুলোই বড় করে দেখো, কিন্তু যখন আমল করার পালা তখন আমলের ক্ষেত্রে ত্রুটি করো। তুমি আমল ছাড়াই প্রতিদান পেতে চাও এবং দীর্ঘ আশার ফলে তওবাকে বিলম্বিত করো। তুমি সেই ব্যক্তির মতো হইও না যাকে কথাই জিজ্ঞাসাবাদ করা হলে অনেক কথা বলে, কিন্তু কাজ তার জন্য কঠিন হয়ে পড়ে। কিছু আদম সন্তানের এই অবস্থা হয় যে যখন অসুস্থ হয় তাহলে সে লজ্জিত হয়, সুস্থ হলে সে নির্ভয় হয়ে যায়, আর অভাবে পড়লে পেরেশান হয়ে যায়। ধনী হলে ফিতনায় নিপাতিত হয়, উদ্যমী হলে আমল থেকে বিরত থাকে, আর আগ্রহী হলে আমলে অলস হয়ে পড়ে। আমলে পরিশ্রম করার আগেই তার আগ্রহ জন্মায়, কিন্তু আগ্রহ করার পর আমলের বিষয়ে পরিশ্রম করে না। কথা বলে দুনিয়া বিমুখ ব্যক্তির মতো, কিন্তু আখিরাতের প্রতি আগ্রহীর মতো কাজ করে না।
মৃত্যুকে সে অপছন্দ করে, অথচ মৃত্যু অনিবার্য। সে পার্থিব জীবনকে ভালোবাসে, অথচ তা তার জন্য করা উচিত নয়। চাইতে গেলে বেশি করে চায়, কিন্তু দান করতে গেলে কৃপণতা করে। পার্থিব জীবনই চায়, কিন্তু সতর্ক হয় না। বেশি বেশি চায়, কিন্তু শুকরিয়া করে না। চাওয়ার সময় তার আগ্রহ বেড়ে যায়, কিন্তু আমলের সময় আগ্রহ কমে যায়। সে আমল ছাড়াই প্রতিদান চায়।